মৃত্যুর 55 বছর পরেও আজও নিজের দেশের জন্য নিয়মিত ডিউটি করে চলেছেন একজন বীর সৈনিক। এবং শুধু তাই নয়, সেনাবাহিনীতে কর্মরত অন্যান্য সেনারা যেমন বছরে দুবার ছুটি পায়, সেই নিয়ম মেনেই ওনারও বছরে দুবার ছুটি হয় এবং প্রমোশনও হয় প্রতিবার। কি শুনে অবাক লাগছে? আপনি জানলে আরও চমকে যাবেন, ওনাকে স্মরণ করে ভারতের সিকিমে রয়েছে এমন এক মন্দির যেখানে কোনো ভগবান নয়, বরং প্রতিদিন পুজো করা হয় একজন বীর সৈনিকের। আজ্ঞে হ্যাঁ, আমি কথা বলছি ইন্ডিয়ান আর্মির এমন একজন বীর সেনার ব্যাপারে, যিনি মৃত্যুর পরেও নানান অলৌকিক উপায়ে নিজের দেশের প্রতি তার দায়িত্ব পালন করে চলেছেন আজও। তার নাম বাবা হরভজন সিং এবং তাকে স্মরণ করে তৈরি সেই মন্দিরের নাম সিকিমের বাবা মন্দির। কিন্তু একজন সৈনিক শহীদ হবার পরেও কি করে নিজের দেশের জন্য ডিউটি পালন করতে পারেন? আদৌ কি এই ঘটনা সত্যি, নাকি সবই বানানো গল্প? চলুন সেই সবটাই জানবো আজকের ভিডিওতে। দেখো, শহর কিংবা গ্রামে আজকে আমরা যেই যেখানে থাকি না কেন, এই যে আমরা নিরাপদে জীবনযাপন করছি, তার পেছনে আমাদের সেনাবাহিনীর অবদান কিন্তু আমরা কেউই অস্বীকার করতে পারবো না। আমরা যখন আমাদের এসি ঘরে চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকি, তখন আমাদের বীর সেনারা বর্ডারে নানান প্রতিকূল অবস্থায় দাঁড়িয়ে গোটা দেশকে পাহারা দেয়। এরকমই 19 শতকের দিকে ভারতীয় সেনাবাহিনীতে 23 বছরের একজন বীর সৈনিকের নাম ছিল হরভজন সিং। 1968 সালের 4ঠা অক্টোবর ভারতের সিকিমে নাথুলা নামক একটা পার্বত্য এলাকায় একটা দুর্গম ফাঁড়ির উদ্দেশ্যে সৈন্যদের জন্য খাবার দাবার এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যাচ্ছিলেন হরভজন সিং। এবং ওই রাস্তাতেই হঠাৎ প্রবল তুষারঝড়ের দাপটে রাস্তা থেকে প্রায় 2 কিলোমিটার দূরে ছিটকে গিয়ে পড়েন হরভজন সিং এবং সাথে সাথে চাপা পড়ে যায় সাদা বরফে। ওখানে ওনার মৃত্যু হয়। কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও কোনো বডি খুঁজে পাওয়া যায়নি। এই ঘটনার ঠিক 3 দিন পরে হরভজন সিং এর একজন সহকর্মী একটা খুব অদ্ভুত স্বপ্ন দেখে। সেই স্বপ্নে দেখা দেয় স্বয়ং হরভজন সিং এবং তার সহকর্মীকে বলেন যে তার মৃতদেহ এখনো বরফে চাপা পড়ে আছে। শুধু তাই নয়, ঠিক কোথায় এবং কি অবস্থায় আছে এবং তার শরীরে ঠিক কোথায় কোথায় কিরকম ক্ষত হয়েছে সেই সমস্তটা স্পষ্ট বলে দেন হরভজন সিং। এই স্বপ্ন দেখার পরের দিনই সেই সহকর্মী ইন্ডিয়ান আর্মির আরো কয়েকজন সেনাকে নিয়ে হরভজন সিং এর বলে দেওয়া সেই জায়গায় চলে যায় এবং সেখানে গিয়ে অবাক হয়ে যায় সবাই। স্বপ্নে হরভজন সিং ঠিক যেরকম বলেছিল ঠিক সেরকম ভাবেই পাওয়া যায় সমস্ত কিছু। এবং এখান থেকেই শুরু হয় মৃত্যুর পরেও নিজের দেশের জন্য নিয়মিত ডিউটি পালন করে যাওয়া একজন বীর সৈনিক হরভজন সিং এর আসল কাহিনী। এরপর শুধু একবার নয়, বারংবার নিজের সহকর্মীদের স্বপ্নে দেখা দিতে থাকেন হরভজন সিং। চীনের সেনারা কোন দিক থেকে আক্রমণ করতে পারে, ইন্ডিয়ান আর্মির কোন কোন দিকে আরো সচেতন হওয়া উচিত, এই সমস্ত কিছুর ব্যাপারে ইনফরমেশন দিতে থাকে স্বপ্নে। এবং অবাক করা বিষয় হলো, সেই সমস্ত ইনফরমেশন হতো একেবারেই নির্ভুল। এটা কিভাবে সম্ভব আমার জানা নেই, তবে ভারতীয় সেনারা স্বপ্নে আসা হরভজন সিং এর কথা শুনে প্রতিবারই ফল পেত। আর এভাবেই ধীরে ধীরে নাথুলার ঘরে ঘরে ছড়িয়ে গেল হরভজন সিং এর চমৎকারের কথা। এবং পরবর্তীতে সিকিমের নাথুলায় যেখানে হরভজন সিং এর মৃতদেহ পাওয়া গিয়েছিল, সেখানে একটা সমাধি গড়ে তোলা হয় এবং সেই সমাধিকে ঘিরেই তৈরি করা হয় এই মন্দির, যার নাম বাবা মন্দির। বর্তমানে এই মন্দিরটি ওল্ড বাবা মন্দির নামেও পরিচিত। এই মন্দিরকে ঘিরেও রয়েছে নানান অলৌকিক ঘটনা। স্থানীয়দের মুখে মাঝে মাঝে শোনা যায়, এই মন্দিরের ভেতরে যেখানে হরভজন সিং এর জুতো জোড়া রাখা রয়েছে, মাঝে মাঝেই নাকি সেই জুতোর নিচে পাওয়া যায় কাদা, এবং সেই কাদা কোনো সাধারণ কাদা নয়, ইন্দো চায়না বর্ডারের মাটির কাদা। এইখানেই শেষ নয়, ভিডিও শুরুতেই যেমনটা বললাম, ওনার এই দায়িত্বপূর্ণ কার্যকলাপ দেখে ইন্ডিয়ান আর্মিতে দীর্ঘদিন ওনাকে মনে রাখা হয়। এমনকি ওনার নামে স্যালারিও প্রতি মাসে পাঠানো হতো ওনার পরিবারকে। ইন্ডিয়ান আর্মির অন্যান্য সেনারা যেমন বছরে দুবার ছুটি পেত, সেই নিয়ম মেনে ওনাকেও বছরে দুবার ছুটি দেওয়া হতো। তার দুই সহকর্মী ওনার সমস্ত জিনিসপত্র নিয়ে এনজিপি স্টেশন থেকে তার বাড়িতে পৌঁছে দিয়ে আসতো। আরও অবাক করা বিষয় হলো, শুধু ভারতীয় সেনারাই নয়, চাইনিজ সেনারাও হরভজন সিং এর এই চমৎকারের কথা বিশ্বাস করত। তাই আজও নাথুলা বর্ডারে দুই দেশের ফ্ল্যাগ মিটিংয়ে ওনাকে স্মরণ করে একটা চেয়ার খালি রাখা হয়। আজ হয়তো তিনি রিটায়ার্ড করে গেছেন, কিন্তু আমরা বিশ্বাস করি আজও তিনি ইন্দো চায়না বর্ডারে দাঁড়িয়ে রক্ষা করে চলেছেন আমাদের। এই ঘটনাটা শুনতে অলৌকিক লাগলেও ভারতীয় সেনাদের কাছে আজকে তিনি একজন ভগবান, এবং এই কারণেই ভারতীয় সেনারা এই মন্দিরে আসেন ওনার থেকে আশীর্বাদ নেওয়ার জন্য। তাছাড়াও প্রতি বছর হাজার হাজার ট্যুরিস্টরা সেখানে ভিড় করে এই অলৌকিক ঘটনার সাক্ষী হওয়ার জন্য। আসলে সব জীবনের গল্পগুলো তো এক হয় না, জীবনের পরেও যে আরেকটা জীবন থাকে এই কথা আমরা এতদিন শুনে এসেছি। আর বাবা হরভজন সিং হয়তো সেই জীবনটাই বাঁচতে চেয়েছিলেন, কিংবা এখনো চান। তো এই ছিল কাহিনী বাবা হরভজন সিংয়ের। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এইরকম আরও ইনফরমেটিভ ভিডিওর জন্য বায়োস্কোপওয়ালাকে ফলো করতে ভুলো না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, tata, good bye, love you.